খালেদা জিয়ার জানাজায় বিভিন্ন ওলামায়ে কেরামগণ কাঁধে লাশ কফিন বহন করেছেন।
খালেদা জিয়ার জানাজায় ওলামায়ে কেরামগণ কাঁধে লাশ কফিন।
প্রশ্ন হচ্ছে, আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি?
আলেমরা এই মহিলাকে এত ভালোবাসার কারণ কি?
প্রিয় ভাইয়েরা, আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে যিনি নির্বাচিত হয়েছিলেন, তিনি মারা গেছেন এবং তার জানাজায় প্রচুর মানুষজন গেছেন, ওলামায়ে কেরামগণ গিয়েছেন এবং তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের প্রতি ছিল।
আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, মুসলিম বিশ্বের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছে, তিনি মারা গেছেন এবং তার জানাজায় গেছেন, ওলামায়ে কেরাম গিয়েছেন এবং তার প্রতি একটা সর্বজন ভালোবাসা তাদের।
এইটার কারণ আসলে কি? আমি তিনটা কারণ বের করছি ভাই।
এইটার কারণ আসলে আমি তিনটা কারণ, এর মধ্যে একটা কারণ, উনি যদিও ইসলামী শরিয়াত যে পর্দা, সেই পর্দা 100% পালন করতেন না, অথবা তার যে দল সেই দল একদম ইসলামী শরীয়ত ভিত্তিক দল এরকম ছিল না, তার একটা আইডিওলজি, তিনি ওলামায়ে কেরামকে ইসলামকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিপক্ষে
এর মধ্যে একটা কারণ হচ্ছে, উনি যদিও ইসলামী শরআন যে পর্দা, সেই পর্দা 100% পালন করতেন না, অথবা তার যে দল সেই দলও একদম ইসলামী শরীয়ত ভিত্তিক দল এরকম ছিল না, কিন্তু তার একটা আইডিওলজি ছিল, তিনি ওলামায়ে কেরামকে সম্মান করতেন, ইসলামকে পছন্দ করতেন। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিপক্ষে যদি কেউ কথা বলেছে, উনি তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর নিয়ে দাঁড়ায় গেছে।
তার বিপক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর।
শাহবাগে যখন ফ্যাসিস্টরা বিভিন্ন ধরনের আন্দোলন শুরু করলো, আল্লাহ আল্লাহ নবীকে নিয়ে কটূক্তি করে যখন এমন বাজে কথা যেটা মুখ দিয়ে উচ্চারণ করতে পারবেন না, খাবা বাবা অমুক বাবা যখন এই কাজ করেছে, এরপরে যখন কে বা কাহারা তাকে হত্যা করেছে, তখন তার পক্ষ নিয়ে কেউ কেউ বলেছিল তিনি নাকি দ্বিতীয় স্বাধীনতার প্রথম শহীদ, যে আল্লাহ আল্লাহ রসুলের বিপক্ষে কথা বলে, তার অন্যায়ভাবে হত্যা হলে বিচার আমরা চাইতে পারি, কিন্তু তাকে আপনি শহীদ বলতেছেন, আল্লাহ নিয়ে নবী নিয়ে বাজে কথা বলে।
শাহবাগে যখন বিভিন্ন ধরনের আন্দোলন আল্লাহ আল্লাহ নবীকে করে সেটা মুখ উচ্চারণ করতে পারবে খাবা বাবা অমুক বাবা যখন করেছে, এরপরে যখন কে বা কাহারা তাকে করেছে, তার পক্ষ নিয়ে কেউ কেউ বলেছে আল্লাহ আল্লাহ রাসূলের বিপক্ষে বিচার আমরা চাইতে পারি, কিন্তু আল্লাহ নিয়ে নবী নিয়ে ওই সময় এই
ওই সময় এই মহিষী মহিলা দাঁড়ায় বলছিলেন, আল্লাহ এবং রসুলের বিপক্ষে যে এরকম কথা বলতে পারে তাকে যারা শহীদ বলে, আমি তার সাথে নাই, তারা বরং মুনাফিক, ঠিক কিনা?
আল্লাহ এবং রাসূলের বিপক্ষে তাকে তারা মুনাফিক, ঠিক কিনা?
মানুষজনের ওই কথাগুলো মনে আছে যে উনি ইসলামকে পছন্দ করতেন, ওলামায়ে কেরামকে পছন্দ করতেন।
ইসলাম ওলামায়ে কেরামকে এই দেশে আলেমদের জুলুম হয়েছে, হয়েছে,
এই দেশে আলেমদের বিপক্ষে যখন জুলুম হয়েছে, মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, অপরাধ করে তাদেরকে হত্যা করা হয়েছে, উনি দাঁড়ায় বলছিলেন এটা অন্যায়, এটা হতে পারে না, জুলুম কোনো পার্টি দেখে হতে পারে না, আপনারা জুলুম করতেছেন।
এটা হতে পারে না, পার্টি থেকে হতে পারে না, আপনারা জুলুম
তো যেই মহিলা জুলুমের বিপক্ষে কথা বলে, আলেমরাও জুলুমের বিপক্ষে কথা বলে, এই জন্য এই মানুষটাকে মানুষ শ্রদ্ধা করতো, ঠিক কিনা?
আলেমরাও জুলুমের এই জন্যই মানুষ, ঠিক কিনা?
আর তিন নম্বর কারণটা বললে আপনাদের পছন্দ হবে না, উনি সবচেয়ে কম কথা বলা মহিলা ছিলেন, আউল ফাউল কোনো কথা বলতেন না কোনো দিনও, এমনকি তাদের ভিন্ন মতের যারা লিডার তাদের ব্যাপারে উনি কোনোদিন বাজে কথা বলেন নাই, ঠিক কিনা?
তিন নম্বর কারণটা বললে আপনাদের উনি সবচেয়ে কথা বলা মহিলা ছিলেন, ফাউল কোনো কথা বলতেন এমনকি তাদের তাদের ব্যাপারে উনি কোনোদিন বাজে কথা বলেন, ঠিক কিনা?
তো আলেমরা এগুলা দেখছে, এগুলা দেখে বুঝছে যে অন্ততপক্ষে এই আল্লাহর বান্দিটা আল্লাহ আল্লাহর দিনকে পছন্দ করতো, আলেম ওলামাকে ভালোবাসতো, ইসলাম ওয়ালাদেরকে ভালোবাসতো।
আলেমরা এগুলো দেখছে, এগুলো দেখে বুঝছে এটা আল্লাহ দিনকে আলেম ওলামাকে, ইসলাম ওয়ালাদেরকে যারা ইসলাম আলেমরা, ঠিক কিনা?
তো যারা ইসলাম ওয়ালাকে ভালোবাসে, আলেমরা তো তাকে ভালোবাসবে, ঠিক কিনা? সব ভালোবাসা উপর থেকে হয় না, দিল থেকে না আসলে যাওয়া যায় না।
আসলে যাওয়া যায়
মানুষ 5 কিলোমিটার হাঁটে যায় 3 ঘন্টা দাঁড়ায় থাকে, ওর বাপের জানাজার জন্য তো যায় না, ঠিক কিনা? তো এগুলো সব দলের লোক না, পার্টির লোক না, এগুলো ভালোবাসার লোক গেছে।
ঠিক কিনা? এগুলো সব লোক না, এগুলো ভালোবাসা আলেম ওলামা গেছেন, আর ইমানদারের নৈতিক মানুষ মারা যায় মুমিনের পরিচয় থাকে,
এই জন্য আলেম ওলামা এখানে গেছেন, তার জন্য দোয়া করছেন। আর ইমানদারের তো এমনি নৈতিক দায়িত্বই, কোনো মানুষ যদি মারা যায় মুমিনের পরিচয় থাকে তাহলে তার জন্য দোয়া করবে, সুযোগ থাকলে শরিক হবে, এটা তো ইমানদারদের দায়িত্ব।
এটা তো ইমানদারদের দায়িত্ব।
সুতরাং আলেমরা সুযোগ পাইছে, চলে গেছে, আলহামদুলিল্লাহ।
আলেমরা সুযোগ পাইছে, চলে গেছে।
আর কয়জনের এই কপাল হয় আলেমের কাঁধে তার লাশটা উঠা?
আর কয়জনের এই
ঠিক না ভাই? আল্লাহ যেন তাকে মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকেও মাফ করে দেন, আমাদের ভুল ভ্রান্তিগুলো যেন আল্লাহ মাফ করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইয়া রাব্বাল আলামিন।